বাংলার মুসলমানের সর্বশ্রেণীর লোকের এই 16টি বছর খুনি হাসিনা মানুষকে জেলে, গম, হত্যা, ওই বিডিআর থেকে শুরু করে গতকালকে সে বিদায় পর্যন্ত এই খুনি খুন করতে করতে দেশ চলে। মানুষ মনে করত যে হাসিনার পুলিশ বাহিনী, হাসিনা একটা লেজুর, আর্মি বাহিনী, বিডিআর, বর্ডার গার্ড যত আছে আরশের মালিকের পক্ষ থেকে সমস্ত বাহিনী খতম হয়ে গেছে। হাসিনা বেইজ্জত হয়ে বাংলাদেশের থেকে ঠেঙ্গা দিতে বাধ্য। এই জালিমের দুঃশাসনে বাংলার মাটিতে হাজার হাজার বিলিয়ন বিলিয়ন অঙ্ক নষ্ট হয়ে তার পেটুক বাহিনীরা, গুন্ডা বাহিনীরা বাংলাদেশটাকে একটা সন্ত্রাসের রাজ্য বানায় রাখছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহাবিপদের থেকে সারা বাংলার মুসলমান, নারী পুরুষকে, ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা নতুন বিজয় দান করেছে, ফতে মুবিন দান করেছে। আমি বলবো, একটু আগে একটা আওয়াজটা কি কোনো টায়ারের আওয়াজ এত বড় হয় না, কোনো বোমের আওয়াজ। এই কুসন্তান, কুলাঙ্গার সন্তান, তুই মুসলমানের সন্তান হয়ে গেছে, এটা তোমার জন্য আসছে, তুই বোম ফুটে নিয়ে কাজ করবি? তোর বাপকে, তোর মাকে জাহান্নামে দেওয়ার জন্য তুই মুসলমানের সন্তান, কাকে ভয় দেখাচ্ছ? কাকে ভয়? তোদের লজ্জা নাই, শরম নাই? লজ্জা শরম থাকলে বাংলার মাটি থেকে তারা ওই মুদির দেশে চলে যায়। কুলাঙ্গার আওয়ামী লীগের তারা নাকি দেশকে নষ্ট করছে, দেশের প্রেম দেখাইয়া, মেহবুবত দেখাইয়া, এই সমস্ত সন্ত্রাসীরা বাংলার মাটির থেকে ভালো না লাগে ওই মুদির বাইচা বাংলার মাটি ছেড়ে দেয়। মুসলমানের মাটি, আলেম ওলামার ঘাঁটি, পীর দরবেশের মাটি, মসজিদ মাদ্রাসার ঘাঁটি, পীর দরবেশের মাটি, মসজিদ মাদ্রাসার ঘাঁটি। এই কোন কুলাঙ্গার, কোন নাস্তিক, কোন মুরতাদ, আওয়ামী লীগের কুলাঙ্গাররা একটাও যেন এই চেহারা এই দেশে না দেখায়। হায়া থাকলে, শরম থাকলে, তোরা যদি মায়ের পেটে জন্ম হয়ে থাকস, ভালোভাবে উদরে জন্ম হয়ে থাকস, এই চেহারা দেখাবি কেন?
ওদের চেহারা এই দেশের কুত্তাও দেখে। চেহারা এই দেশের শিয়াল কুত্তাও দেখে। ওরা জোর কইরা দেশটাকে ধরে রাখছি, জুলুমের পরে জুলুম। আমি বলছি বারবার, আজকে নতুন নয়, এই মাসে বলছি, আরো বলেছি, আরো বলেছি, জালেমের জুলুমের ফল ভালো হয় না। জুলুমের ফল ভালো হয় না। এই কুত্তার পয়দা পলাই সব দেশে। কাল্লা নাকি বলছি, পলাই সব। স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, আর ব্যর্থ, পলাই। এই হাসান মাহমুদ, পলাই সব কেন এখন? মুরগির জন্য পলাই সব কেন? কালো কালো তো কালো। এরকম ছিল যে মামুন রে। দিয়ে দিল। এই কুত্তা। এই কুত্তার বাচ্চা। পলাই সবকে পলাচ্ছে। এবং সমস্ত সন্ত্রাসীদের ফাঁসি চাই আমি। উলামায়ে কেরামের সাথে জালেমের থেকে দেশকে রক্ষা করেছো, আমাদেরকে বিজয় ফতে মক্কা দেখাইবা মালিক, বাংলাদেশকে তুমি কবুল করো, বাংলার মুসলমানকে শান্তিতে বসার তৌফিক দান করো। বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, ওরা আমাদের ভাই, ওদের উপরে কোনো জুলুম করা যাবে না। মুসলমান, ওদেরকে আমরা সাহায্য করব। এই কুত্তা হাসিনা বিদায় নিতে আমার মুন্সিগঞ্জে 30 জনকে শহীদ করে গেলি। আমাদের সকলের সম্মিলিত ভাবে মুন্সিগঞ্জের এই সমস্ত বাড়িতে যাইয়া তাদের কবরে জিয়ারত করা, তাদের খোঁজ খবর নেওয়া, যারা হাসপাতালে আছে ওদের চিকিৎসার ব্যবস্থা করা, যারা শহীদ হয়ে গেছে ওদেরকে আমরা ওদের সাথে শান্তি দেখা সাক্ষাৎ করা সারা বাংলাদেশেই হয়েছে। হাজার হাজার গতকালকে গণভবনে, গতকালকে সংসদ ভবনে বহুত গণকবর পাওয়া গেছে ছাত্রদের। আমরা মুন্সিগঞ্জের পক্ষ থেকে, সিরাজদিখানের পক্ষ থেকে, শ্রীনগর নারায়ণগঞ্জের পক্ষ থেকে ছাত্রদেরকে আমরা ধন্যবাদ জানাই। ছাত্ররা যেই জেহাদ করছে, ছাত্রদের সাথে সারা বাংলার লোক ছিল। আল্লাহ ছাত্ররা যারা শহীদ শাহাদত বরণ করছে, আল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে আলা মাকাম দান করে আমাদের দেশকে আল্লাহ শান্তিতে দিনদার সরকারকে খুব তাড়াতাড়ি ব্যবস্থা করার তৌফিক দান করুন। আমি বলছি, আমার ছাত্র ভাইয়েরা, আসাতেজায়ে কেরাম, সুধীজন, যেইভাবে সুন্দর মতো কলেজ মাঠে আসছি, এইভাবেই আমরা যে যেদিক থেকে আসছি চলে যাব। হিন্দুদের কোনো বাড়িঘর, খ্রিস্টানের কোনো বাড়িঘর, কোনো বাজার, হাট বাজারে আমরা কোনো কারো আমরা ক্ষতি করতে আসি নাই, এটা আমরা বিশ্বাসী না। জ্বালাও পোড়াও এটা আমাদের কাজ না। যারা জ্বালাইছিল 4 বছর আগে, ওরা নিজেরা জ্বালাইয়া এই মাঠে 10,000 পুলিশ মোতায়েন করা হয়েছিল আব্দুল হামিদকে খাওয়ার জন্য, ধরার জন্য। কোথায় তার পুলিশ বাহিনী? আব্দুল হামিদ এখন আছে, মরে নাই। সন্ত্রাসীরা, যত সন্ত্রাসীরা আছে, এখন কোথায় বলেছে তারা এখান থেকে? তাদের চেহারা বাংলা মাটিতে কেউ দেখবে না। 100 বছর মনে করিস না, তোরা এই মাটিতে আবার চেহারা দেখাতে পারবি। আল্লাহ তোদের অশান্তি থেকে দেশকে হেফাজত করছে। আল্লাহ আমাদের দেশকে হেফাজত রাখে। আমরা যেখান থেকে আসছি সেদিকে চলে যাই আস্তে আস্তে, কোথাও কোনো আমাদের দ্বারা যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারো জানমালের, কারো বাড়িঘর আল্লাহ হেফাজত করে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. একটা কথা, 70টা খিচুড়ি এই মাঠে খাইছে সন্ত্রাসীরা। 70 ডেক খিচুড়ি খাওয়া, ওই খিচুড়ি কই তোদের এখন? কি মজা করে খাইছিলি, এখন পলাইতেছ কেন দেশ দিয়া? তোর বাপের দেশ বলে, তোর মায়ের দেশ বলে পলাইছ কেন তোর দেশ দিয়া? আল্লাহ দেশকে হেফাজত করে, দেশকে রক্ষা করে, ছাত্র সমাজকে হেফাজত করে, শাহাদাতের দরজা দান করে। আমিন।
ছাত্র ভাইরা যারা যেখান থেকে